فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সহিহ দ্বীন শিখি গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের দেশে ইমামগণ অনেক সময় সালাতকে বিলম্বে আদায় করেন, জামাতে সালাত কায়েম করেন বিলম্বে, এই ক্ষেত্রে কি আমি একাকী আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতে পারবো? হ্যাঁ, আপনি ইমামগণ যদি বিলম্বে সালাত আদায় করেন জামাতবদ্ধভাবে, তাহলে আপনি একাকীভাবে সালাত আদায় করতে পারবেন। এরপর যদি আপনি মনে করেন আবার জামাতে শরিক হবেন, তাহলে পুনরায় আবার জামাতে শরিক হতে পারবেন। প্রথমবার আপনি যে একাকী পড়ে নিয়েছেন এটা আপনার ফরজ আদায় হয়ে যাবে, আর দ্বিতীয়বার যে জামাতে ইমামের সাথে পড়তেছেন এটি আপনার জন্য নফল হয়ে যাবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, কাইফা আনতা ইযা কানাত আলাইকা উমারা ইউআখিরুনা আস-সালাতা আন ওয়াক্তিহা। হে আবু যার, তুমি কি করবে যখন আমিরগণ তাদের তারা সালাতকে বিলম্বে আদায় করবে, তখন তুমি কি করবে? তখন আবু যার রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ফামা তা'মুরুনি, হে আল্লাহ রসুল আপনি আমাকে কি নির্দেশ দেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সল্লি সালাতা লিওয়াক্তিহা ফাইন আদরাকতাহা মাআহুম ফাসল্লি ফাইন্নাহা লাকা নাফিলা। যে তুমি আওয়াল ওয়াক্তে সালাত আদায় করে নেবে, এরপর যখন ইমাম সালাত আদায় করবে তখন তুমি তাদের সাথে সালাত আদায় করবে, এটি হবে তোমার জন্যে নফল। এটি রসুল সহিহ মুসলিম ছয়শত আটচল্লিশ নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে ওবাদাত ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, সায়াকুনু উমারা তাশগালুহুম আশিয়া, অচিরেই অনেক আমির হবে যে আমিরগণ ব্যতিব্যস্ত থাকবে বিভিন্ন কিছু নিয়ে, ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা, এবং তারা সালাতকে বিলম্বে আদায় করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাজআলু সালাতাকুম মাআহুম তাতাওয়ান, তোমরা তাদের সাথে ইমামদের এই আমিরদের সাথে সালাত আদায় করবে তাতাউ হিসেবে, নফল হিসেবে, অর্থাৎ তোমরা একাকীভাবে আগেই ফরজ আদায় করে নিবে, এরপর আমিরদের সাথে নতুন করে জামাতে সালাত আদায় করবে এবং এটা তোমাদের জন্য নফল হবে। এটি হচ্ছে সুনানু ইবনে মাজা এক হাজার দুইশত সাতান্ন নম্বর হাদিস, এবং হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ তার সিলসিলাতুস সাহিহা গ্রন্থে সহিহ বলেছেন। এই হাদিসগুলির সারা করতে গিয়ে শামসুল হক আল আজিম আল আবাদি রহিমাহুল্লাহ তার আউনুল মাবুদ শারহ সুনানি আবি দাউদ এই গ্রন্থে তিনি বলেছেন, আন্না তাজিল as-সালাওয়াতি ফি আওয়াইলি আওকাতিহা আফযাল ওয়া আন্না তাখিরাহা বিসাবাবিল জামাআ গায়রু জায়েজ।
যে পাঁচ ওয়াক্ত সালাত, এই এই সালাতগুলি আউয়াল ওয়াক্তে আদায় করাটা হচ্ছে উত্তম এবং এটি বিলম্ব করা জামাতের কারণে, অর্থাৎ জামাতে ইমাম বিলম্বে আদায় করবে এই কারণে এটিকে পিছিয়ে নেওয়া জায়েজ নেই। সুতরাং এই হাদিসের আল এই ইমামগণের কৌল এবং হাদিসের আলোকে বোঝা যায় সালাত প্রথম ওয়াক্তে আউয়াল ওয়াক্তে আদায় করতে হবে। তবে এই ক্ষেত্রে ইশার সালাত ব্যতীত, কারণ ইশার সালাত পড়তে হয় বিলম্বে, বিলম্বে পড়াটা হচ্ছে উত্তম, আউয়াল ওয়াক্তে নয়। ঠিক তেমনিভাবে জোহরের সালাতটা গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের দিনগুলিতে বিলম্বে আদায় করাটা হচ্ছে উত্তম। এছাড়া বাকি সালাতগুলি আউয়াল ওয়াক্তে পড়া উত্তম। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন সূরাতুন নিসা একশো তিন নম্বর আয়াত, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের জন্য রয়েছে সালাতের নির্দিষ্ট সময়। এখানে আউয়াল ওয়াক্তের কথা বলা হয়েছে। ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ুল আমালি আফদল, হে আল্লাহ রসুল কোন আমলটা সর্বোত্তম? তখন তিনি বললেন as-সালাতু লি আউয়ালি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করাটা এটা হচ্ছে সর্বোত্তম। সুনানুত তিরমিজি একশো সত্তর নম্বর হাদিস এবং হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ আবু দাউদে এবং মিশকাতের তাহকিকে সহিহ বলেছেন। ঠিক তেমনি ভাবে মহান রব্বুল আলামিন তিরস্কার করেছেন সেই সব লোকদেরকে যারা আউয়াল ওয়াক্তে সালাতকে পিছিয়ে নেয়, আউয়াল ওয়াক্তে আদায় করে না। মহান রব্বুল আলামিন বলেন সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াত, ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়া ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এরপর পরবর্তী জেনারেশন আসলো এবং তারা সালাতকে নষ্ট করে ফেললো এবং তারা প্রবৃত্তির অনুসরণ করলো, অচিরেই তাদেরকে নিক্ষেপ করা হবে জাহান্নামের গয় গয় নামক স্থানে। গয় হচ্ছে জাহান্নামের মধ্যে জাহান অতল অতল তল গভীর স্থান এবং যেখানে থাকবে মা উন হামিম, ফুটন্ত পানি। ঠিক তেমনিভাবে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করেছেন নাহরুন ফি জাহান্নাম বাঈদুল কারে খবিসুত তামি, যে গয় হচ্ছে জাহান্নামের একটি নহর, যে নহরটা হচ্ছে গভীর এবং যার স্বাদ হবে খুবই নিকৃষ্ট, খুবই দুর্গন্ধময়। অর্থাৎ জাহান্নামে গয় নামক স্থানে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবেন না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন অচিরেই সালাতকে তার আউয়াল ওয়াক্ত থেকে পিছিয়ে নেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকুনু খালফুন মিন বাদি সিত্তিনা সানা আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া যে অচিরেই পরবর্তী জেনারেশন আসবে ষাট বছর পর, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু থেকে নিয়ে ষাট বছর পর এক জেনারেশন আসবে যারা সালাতকে বিলম্ব করবে তার আউয়াল ওয়াক্ত থেকে এবং তাদের প্রবৃত্তির অনুসরণ করবে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটি মুসনাদে আহমদ এক এগারো হাজার তিনশত চল্লিশ নম্বর হাদিস, এবং হাদিসটি হাকিম রহিমাহুল্লাহ এবং জাহাবি রহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রহিমাহুল্লাহ তারা সকলেই সহিহ বলেছেন। এবং এটি এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণীটি বাস্তবায়িত হয়েছিল আব্দুল মালিক ইবনু মারওয়ান উমাইয়া খলিফা, তিনি যখন এসেছিলেন মুসলিম খলিফা হিসেবে, তখন এই সালাতটাকে পিছিয়ে দেওয়া হয়েছিল এবং হাজ্জাজ বিন ইউসুফ বিশেষ করে উল্লেখযোগ্য, তিনি এই সালাতগুলিকে অনেক বিলম্বে আদায় করতেন। এমনকি বলা হয়েছে যে জুমার সালাতটা তারা পিছিয়ে নিয়ে মাগরিবের কিছুক্ষণ আগে আগে আদায় করত। সুতরাং এই হাদিস এবং কোরআনের আয়াতের আলোকে বোঝা যায় যে সালাতকে আউয়াল ওয়াক্তে আদায় করতে হবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।